দুষ্টামি করেই যাচ্ছে, আর এখানে আসলে সে অন্ত হয়ে যায়। আর এই যে আমাদের নাসনিয়ালিরা দেখেন, এবার 31st নাইটে আমরা কিছুই করতে পারিনি এবং 1 জানুয়ারি তো আমাদের কোনো কিছু হয়নি, কারণ ওই দিনগুলোতে আমরা হাসপাতালে ছিলাম আমার মেয়ের সাথে, তাই আমাদের আর কোনো কিছুই করা হয়নি। তো দীর্ঘ সময় চলে গেছে, কিন্তু বাচ্চাদের, আমাদের বাসায় যে বাচ্চারা আসে আমার ভাস্তি ভাগ্নি, ওদের মন ভীষণ খারাপ। ওরা বলল আমরা কিছুই করতে পারলাম না, আমাদেরকে তুমি কথা দিয়েছিলে আমাদেরকে বারবিকিউ করে দিবা, এজন্য ওরা আমাকে অনেক রকমের কথা শোনাইছে। তারপরে আমি আর কি করব, তারপরে ওই দিনই হঠাৎ করে প্ল্যান করে ফেললাম আমি ওদেরকে আজকেই বারবিকিউ করে খাওয়াবো, যা ওদের মনের আশা পূরণ করে দিলাম। এই দেখেন এখন বারবিকিউ করতে আমি চলে আসছি আমার সামনের ছাদে। তারপরে ওরা ভীষণ খুশি, এই খুশিতে ওরা যে কি কি লাফালাফি ছুটাছুটি করছে সেটা কতটুকু আর আমি ধারণ করতে পারছি। তারপরে দেখেন এই যে বারবিকিউটা খুবই জোস হচ্ছিল, অনেক মজা হচ্ছিল, ঘ্রাণে পুরা বাড়ি ঘর একদম মৌ মৌ করছিল। অনেকেই আমাকে জিজ্ঞেস করছিল ভালো আয়োজন করতেছে। এদিকে দেখেন অবনী ভাবটা যে যেমন ধরছে, মনে হয় জানি সে ধরছে, মনে হয় জানি সে কত কাজ করতে পারে, আসলে কোনো কাজই সে করতে পারে না, কিন্তু ভাবখানা তার সব কাজই সে জানে। এই যে বারবিকিউ গুলো হচ্ছে, তা আমরা একটু একটু করে এসে এসে ভিডিও করতেছি, আর এটার দায়িত্বে দিয়ে দিয়েছি রিয়াজকে। রিয়াজ এগুলো হলে হটপটের মধ্যে ভরে তারপরে ঘরে নিয়ে আসবে। এদিকে দেখেন খুশিতে তাদের নাচ, ওরে বাবা কে দেখে দুইজনে কি নাচ, ভালোই তো জমছে। আমি আবার একটু ফাঁকে ফাঁকে চুরি করে করে দেখে নিলাম। এদিকে আমাদের রুমাইশাও দেখেন কি দুষ্ট আমার ময়না পাখির। এদিকে আমি এই বারবিকিউ এবং রুটিগুলো আমি স্টার কাবাব থেকে কিনে নিয়ে আসছি, বাসায় তৈরি করা সম্ভব না অনেকগুলো রুটি। তারপর এগুলো আবার আমি আরেকজনের বাসায় পাঠাবো, সেটা প্লেট সাজাচ্ছি। তারপর নিচে স্টাফদেরকে দিব, তাদেরও প্লেট সাজাচ্ছি। এই তো আমাদের বারবিকিউ আমার একটা হটপটে অলরেডি অনেকগুলো তৈরি করে নিয়ে আসছে। এদিকে দেখেন আমার পিচ্চিরা কি করতেছে, আরেকটা গানের সাথে নাচের জন্য তারা প্র্যাকটিস করতেছে। এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। এদিকে রিয়াজকে খাবার দিয়ে ফেলেছি, রুমাইশাকে বলছি তুমি আসো খাওয়ার জন্য। সে তার দুষ্টামি কমতেছে না, সে তো দুষ্টামি করেই যাচ্ছে। আর এখানে আসলে সে এত প্রাণবন্ত হয়ে যায়। আর এই যে আমাদের নাচনিয়ালিরা দেখেন তাদের রং ঢং কত সুন্দর করে তারা নাচতেছে, হয়তো কালকে এই নাচটা তারা করবে। এখন আমরা সবাই খাবার টেবিলে বসে গেলাম। এই আমার ময়না পাখি, এই আসিন, আস্থা, সবাই, অবনী, আমার মেয়ে, আমরা সবাই একসাথে বসে গেলাম। বাবা তারা তো খুব ভালোই সাজগোজ করেছে, সেটা তো আমি এখন খেয়াল করলাম যে তাদের সাজগোজের যে বাহার। রাত হয়ে গেছে, সবাই বাসায় যাবে, রুমাইশা যাবে না, সেই জন্য রুমাইশা অনেক বাহানা করতেছে, বলে যে না আমি বাসায় যাব না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।